বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের আজকের যাত্রা শুরু হলো। ঘাটে এসে আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন লঞ্চটা বড় আছে। বড় লঞ্চের যাত্রা অনেক আরামদায়ক হয়ে থাকে। বড় বড় এই লঞ্চগুলো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 9টায় ছেড়ে যাবে। সাইরেন বাজিয়ে সতর্ক করে দিল, লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। লঞ্চের স্টাফরা একত্রিত হয়ে যাত্রীদের ডাকা শুরু করলো। শেষ সময়ে অনেক যাত্রী তাড়াহুড়ো করেই লঞ্চে উঠল। ঘাটে দুইটা বড় লঞ্চ বাঁধা আছে। এক সময়ে এখানে ঘাটে অনেকগুলো লঞ্চ বাঁধা থাকতো, এখন খুব একটা দেখা যায় না। অবশেষে সকল যাত্রী নিয়ে প্রিন্স আওলাদ 10 লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। লঞ্চে ওঠার পরে আমরা লিফটের দিকে যাচ্ছি। আমরা যাব কেবিন দেখার জন্য। কেবিন কত কি দাম সবকিছুই জানবো। একজন লোক আমাদের সাথে আছে। লিফটে আমাদের উপরে উঠতে হবে। এই যাত্রায় আমার সাথে আরো একজন ভ্লগার আছে, আমার ওয়াইফ, তার পেজটা মেনশন করে দিলাম। লিফট নিচের দিকে নামলো, তবে একটা পরিবার অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তাদের অনেক তাড়া আছে, তাই তাদেরকে আগেই যেতে বললাম। তো পরের সিরিয়ালে আমরা দাঁড়িয়ে পড়লাম। চারজন আর বেশি আবার লিফটে ওঠা যায় না, যেহেতু ছোট লিফট। আমার হাইফোবিয়া আছে, মানে উচ্চতা ভীতি, যার কারণে আমি লিফটে বেশি একটা উঠি না, ভিতরে আটকে যাওয়ার ভয় থাকে সব সময়। ভিআইপি কেবিনের দিকে গেলাম না, কারণ আমি ভিআইপি লোক না, তাই আমি সাধারণ কেবিন খুঁজতেছিলাম। এসি কেবিন আছে এবং নন এসি কেবিন আছে। এসি কেবিনটা আমি অ্যাভয়েড করি সব সময়, কারণ আমার অ্যালার্জি আছে, নাকের সমস্যার কারণে আমি এসি কেবিনে চলতে পারি না। নন এসি ডাবল কেবিনের ভাড়া আসবে 2000 টাকা এবং সিঙ্গেলটা 1000 টাকা। এরপরে বের হলাম লঞ্চের চারদিকটা ঘুরে দেখার জন্য। আপনাদেরকেও দেখাই যে কত বড় লঞ্চ। দেখুন, লঞ্চের সামনে থাকা সার্চ লাইটগুলো অনেক বড় হয়ে থাকে, দূরের জিনিস খুব সহজেই দেখা যায়। লঞ্চের ডেকে আসার পরে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, তারা সিট করতেছে, সেটাই দেখলাম। ডেকের সিট করতে কোনো এক্সট্রা টাকা খরচ করতে হয় না। এখানে লঞ্চের টিকিট 150 টাকায় কাটলেই আপনারা সিট করতে পারেন। লঞ্চের ডেকে ঘুরে দেখার পরে আমরা পিছনের দিকে যাব, দেখব যে কত বড় ইঞ্জিন দিয়ে এই লঞ্চটা চলে। লঞ্চের ডেকের একদম পিছনের দিকে নিচতলায় থাকে এই ইঞ্জিন রুম। এখানে অনেক বড় বড় ইঞ্জিন রয়েছে একাধিক। লঞ্চের কেবিনে বসে অর্ডার দিয়ে আলাদাভাবে খাওয়া দাওয়া করার সুব্যবস্থা আছে। এই দৃশ্যটা আসার পথে ভিন্ন লঞ্চে ধারণ করা ছিল। এছাড়াও লঞ্চের ডেকে বা অন্য জায়গায় যারা অবস্থান করতেছেন তাদের খাওয়া দাওয়ার জন্য আলাদা হোটেল আছে। লঞ্চে থাকা হাজার হাজার যাত্রীদের খাওয়া দাওয়ার জন্য বড় বড় পাত্রে রান্না করা হয় লঞ্চের পিছন দিকে। এত এত পাত্রে রান্না করার জন্য চুলাও ব্যবহার করা হয়, বড় বড় এই ধরনের লোহার চুলা। তবে লঞ্চে টিকিট কাটার পরে খাওয়া দাওয়া ফ্রিতে পাওয়া যায় না, এগুলোকে আলাদাভাবে অর্ডার করতে হয়। এছাড়াও লঞ্চের সামনের দিকে রয়েছে বড় একটা স্পেস, যেখানে নামাজের জন্য নির্ধারিত জায়গা রাখা হয়েছে। ভোর হওয়ার সাথে সাথেই উটকো একটা গন্ধ নাকে আসলো, তো বের হয়ে দেখি যে আমরা বুড়িগঙ্গায় চলে আসলাম। এখানের পানিতে অনেক গন্ধ। বুড়িগঙ্গার পাশে সদরঘাটে এই লঞ্চ ভেড়ানো হচ্ছে। একটা লঞ্চের সাথে আরেকটা লঞ্চ আটকে গেছে। পানিতে ডিটারজেন্ট পাউডার ফেললে যেমন সাদা ফেনা হয়, এই বুড়িগঙ্গার পানিতে তেমন ফেনা হচ্ছিল। ভোরের আলো ফোটার সাথে সাথেই যাত্রীরা সবাই নেমে যাচ্ছিল শহরে। লঞ্চের অনেক অনেক দৃশ্য আপনাদেরকে দেখানো হয়নি এবং ভিডিও করা হয়নি। মূলত লঞ্চের প্রমোশন ভিডিও এটা না, এটা হচ্ছে আমার ডেইলি লাইফ ভ্লগ। আমার সামনে যেগুলো আসছে সেগুলোই আপনাদেরকে দেখালাম।